1024-এর বর্গমূল কত? এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2019 চতুর্থ ধাপ পরীক্ষায় আসছিল এবং এটা কতবার যে আসছে বলা বাহুল্য। চারটা অপশন রয়েছে, আমাদেরকে 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে সলিউশন করতে হবে। আমরা প্রথমত 1024-এর বর্গমূল নির্ণয় কিভাবে করে একটু দেখি। 1024 একদম কম সময়ের ভিতরে আমরা করব। বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমত দুই ঘর করে নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। তারপরে 10, আমরা পাইছি প্রথম 10, বর্গ করতে হবে 2 দুগুণে 4, 3 তারিখে 9, 4 4 16, 5 5 25, এভাবে 2 স্কোয়ার, 3 স্কোয়ার, 4 স্কোয়ার, 5 স্কোয়ার, এভাবে করতে হবে। এখন আমরা যদি 2 দুগুণে 4 নিই, কিন্তু 10-এর ছোট, অনেক ছোট, আমি যদি 3 তারিখে 9 নিই হবে, 4 4 16 নিলে বড় হয়ে যাবে, তাহলে আমরা 3 স্কোয়ার নেব। তো আমি যদি এখানে 3 দিই তাহলে 3 আর 3 গুণ করলে 9 হবে, 9টা এখানে বসাবো। 3 নিলে 3-এর উপর স্কোয়ার দিলে 9 হবে, 9টা এখানে বসাবো। এরপর বিয়োগ করে দিব, 10 থেকে 9 গেলে 1। এরপর একসাথে 2 ঘর নামাতে হবে, একসাথে কয় ঘর? 2 ঘর, 2 ঘর নামাবো। 2 ঘর নামানোর পর এরপর একটা কাজ হচ্ছে যে এটা ডাবল, মানে এখানে যে মানটা পাইছি তার ডাবল। স্টেপ মনে রাখতে হবে একটু। 6, 3-এর ডাবল হচ্ছে কত? 6। তাহলে 3-এর ডাবল যদি 6 হয়, আমি যদি এখানে 1 বসাই, এখানে যদি 1 বসাই, এখানে যে সংখ্যাটি বসাবো সে একই সংখ্যাটি এখানে বসাবো। আমি যদি এখানে 1 বসাই, এখানে 1 বসাইলাম, তাহলে 61 এবং 1-এ, মনে করো এখানে 61, এখানে 1 দিলাম, তো 61 আর 1-এ গুণ করলে 61কে 61, that means 124 থেকে যদি 61 চলে যায় আরো অনেক বিশাল একটা মান থেকে যাচ্ছে। তা আমি যদি করি 2, আমি যদি 2 করি তাহলে 2 দ্বিগুণে, মানে এই 62কে যদি 2 দ্বারা গুণ করি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6 দুগুণে 12, 2 দুগুণে 4 এবং 6 দুগুণে কি 12, তাহলে মিলে গেছে আমাদের 124। আমাদের বর্গমূল হচ্ছে কত? 32।